আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মুসলিম ধর্মে একটা কথা আছে, মানুষ যদি ভালো হয় তাহলে সে ফেরেশতাকেও ছাড়িয়ে যায়, আর মানুষ যদি খারাপ হয় পশুত্বকেও হার মানায়। স্ক্রিনে সুমন ভাইয়ের যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা না দেখলে, সিরিয়াসলি এই ভিডিওটা না দেখলে আমি জানতেই পারতাম না মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া এই ভিডিওর মধ্যে আসলে কি আছে এটি আপনারা সুমন ভাইয়ের মুখ থেকেই শোনেন।
এসে এখানে দেখুন, আমি দেখছি যে কি ধরনের মদ বিক্রি করা হচ্ছে। মদের বোতলে একবারে জলজ্জান্ত সাপ ঢুকিয়ে রাখা হয়েছে। সাপ মারা গেছে, মরা সাপ, কিন্তু অরিজিনাল সাপ। আর সাপ কামড়ে ধরে আছে একটা বিচ্ছুকে। দেখুন, প্রত্যেকটা মদের বোতলের ভিতরে রয়েছে সাপ এবং একটা বিচ্ছু। বিচ্ছুর লেজে কামড় দিয়ে রেখেছে সাপ। এই ধরনের মদও মানুষ খেয়ে থাকে, এই ধরনের মদও বিক্রি হয়। দেখুন এখানে কত মদ রয়েছে, তার মধ্যে এটা আমার কাছে একেবারে অদ্ভুত লেগেছে। আরও একটা দেখায় বোতল, যেটাতে একবারে সাপ দেখুন পেঁচিয়ে রাখা হয়েছে। যে সাপটি তার এমনভাবে রাখা হয়েছে, সাপটি তার নিজের লেজ কামড়ে ধরে রেখেছে। দেখুন কি অদ্ভুত দুনিয়া, অদ্ভুত ধরনের খাদ্যদ্রব্য বা এই যে নেশা সামগ্রী যাই বলি, এগুলো কিন্তু এই যে সাপ আছে, বিচ্ছু আছে, আবার কোনো কোনোটাতে গাছ গাছড়াও দেওয়া হয়েছে। আর এক একটা বিচ্ছু অনেক বড় বড়, এত বিচ্ছু তারা কোথায় পেয়েছে? একবারে অরিজিনাল বিচ্ছু তার মধ্যে দিয়েছে। মানে একটা বোতল তৈরি করতে গেলে এরকম মদের একটা করে বিচ্ছু লাগছে, একটা করে সাপ লাগছে। এই এত বিচ্ছু এত সাপ তারা কোথায় পাচ্ছে এটা আমি জানি না। আর একটা বোতল দেখাই আপনাদেরকে, এই যে এখানেও দেখুন, এই বড় বোতলের এর মধ্যেও দেখুন সাপ রয়েছে, বিচ্ছু রয়েছে। আবার এপাশ দিয়ে দেখুন কিছু গাছ গাছড়ার নির্যাস রয়েছে। জানি না এসব মদ কারা খেয়ে থাকেন, কিন্তু আমি এই বিচিত্র জিনিস দেখলাম, দেখিয়ে ভাবলাম যে আপনাদের।
প্রিয় দর্শক, কি বুঝলেন? একটি সাপ অথবা একটি বিচ্ছু, এই নামগুলো শুনলেই আমাদের ভেতরটা একটু অন্যরকম হয়ে যায়। হঠাৎ করে যদি আমাদের সামনে একটা সাপ এসে পড়ে, আমাদের পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। এত পরিমাণ ভয় পাই আমরা যে সমস্ত জিনিসগুলোকে, সেই সমস্ত জিনিসগুলোকে দিয়ে ড্রিঙ্কস তৈরি করে সেগুলো পান করছে। তার মানে আপনি একটু চিন্তা করেন, যেই প্রাণীগুলোকে আমরা এতটা ভয়ঙ্কর হিসেবে চিনি, যেগুলোর একটা ছোবলে মানুষ মৃত্যু পর্যন্ত বরণ করে, সেই সমস্ত ভয়ঙ্কর প্রাণীগুলোকে মেরে সেগুলোকে দিয়ে ড্রিঙ্কস তৈরি হচ্ছে আর সেগুলো মানুষই খাচ্ছে। এটাই হচ্ছে আমাদের বিচিত্র পৃথিবী, যার এই পিঠ থেকে ওই পিঠে কি হয় তা আমাদের ধারণার বাইরে। আমরা অনেক কিছুই জানি না এই পৃথিবী সম্পর্কে। তবে সোশ্যাল মিডিয়ার কারণে আজকে অনেক কিছুই দেখা যাচ্ছে যা দেখে আপনি এবং আমি অবাক হচ্ছি। আমি জানি না বিচিত্র সেই সব মানুষগুলোর কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা অথবা কালেমার কথাগুলো পৌঁছেছে কিনা। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি এই মানুষগুলোর কাছে যেন দিন ইসলামের দাওয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছে দেন, অথবা এদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত করেন। আমিন। প্রিয় দর্শক, আপনারাও সেই সব মানুষগুলোর জন্য আল্লাহর কাছে হেদায়েতের জন্য দোয়া করেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।